ওফ গাইস, বাইরে এত রোদ না, ঠিক আছে, আর রোদের এত ধারা, সো সালা কলকাতায় থাকবো না, ঠিক আছে। চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো কলকাতা ছেড়ে চলে এসেছি আমি রাজস্থান জয়সালমীর, ইয়ানি কি kuldhara। সামনে কিন্তু দেখতে পাচ্ছ, হালকা করে একটু জুম করে দেখে দাও বন্ধু। এখান থেকে কিন্তু মুদ্রারি টু কিমি। আমরা কিন্তু আমাদের বাড়ি থেকে অলরেডি চারশো পঁচাশি কিলোমিটার কভার করে কিন্তু এইদিকে চলে এসেছি। আর কিন্তু আমরা এখন রয়েছি জয়সালমীর থেকে টোয়েন্টি কিলোমিটার এদিকে, মুদ্রারি কিন্তু টু কিলোমিটার, তারপরে কিন্তু সেভেন কিলোমিটার গেলেই কিন্তু কুলধারার বড় একটা হোর্ডিং দেখা যাবে, ঠিক আছে। I am very excited. আর যাই হোক, ব্লগ শুরুর প্রথমে কিন্তু আমার একটু মধ্যে একদমই লেট করো না। So hey guys, it's me Sourav and welcome back to Sourav P Vlogs.
Two thousand years later.
Blog শুরুর প্রথমে হালকা করে একটু শেয়ার করে রাখি, তারা হলো এমন একটা মানে জায়গা, ঠিক আছে, ইন্ডিয়ার মোস্ট পপুলার ডেঞ্জারাস প্লেসের মধ্যে কিন্তু নাম্বার টু তে আসে কিন্তু kuldhara। এটা কিন্তু রাজস্থান জয়সালমেরে কিন্তু এই জায়গাটা অবস্থিত ছিল, ঠিক আছে। এক রাতের মধ্যে নাকি চুরাশিটা গ্রামের লোক কিন্তু এক রাতের মধ্যে খালি হয়ে গেছিল, ঠিক আছে। তো কেন খালি হয়েছিল, কি জন্য খালি হয়েছিল, তো যাই হোক সেই জিনিসটাই ইনভেস্টিগেশন বলবো না, আমরা তো অবভিয়াসলি ব্লগ বানাই, তো যাই হোক সেই জিনিসটাই জানতে কিন্তু আজকে আমাদের আশা।
kuldhara road निकल जाए ना, kuldhara kuldhara जाए तो
कुलधारा ही जाएगा। आगे डंबर जाना, आगे सीधा डंबर।
अब आगे डमर नहीं, ये रोड यहाँ तक अब आगे सही कर दिया ना आपने, ठीक है।
অ্যাকচুয়ালি এখানে এসে না মানে পুরো তো রেগিস্তান, তো আমরা না ডিসাইড করে পাচ্ছি না যে কুলধারার লোকেশন কোন দিকে যাব, ঠিক আছে।
আরে এটা আমরা থেকে অন্য রোড দিয়ে এসেছি।
অন্য আমরা অন্য রোডে রয়েছে বলে বুঝতে পারছি না, ঠিক আছে। যাই হোক, দেখতে পাচ্ছ কেমন রাস্তা।
হ্যাঁ ঠিক আছে, অফরোডিং করছি আমরা।
হে ভাই, থার হতো তো অফরোডিং সही होता।
तो इससे कौन सा
मारुति सुजुकी हयाते यूं ही नहीं चलाते हम लोग।
इससे कौन सा
তো গাইস যাই হোক, এট লাস্ট কিন্তু ফাইনালি আমরা এসে পৌঁছালাম কিন্তু kuldhara গাঁও।
এখানে দাঁড়া, আগে
দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাইরে পার্কিং করার জন্য কিন্তু কুড়ি টাকা, আর ভিতরে পার্কিং করার জন্য কিন্তু পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দাঁড়া ভাই,
সো যাই হোক, it's time to kuldhara গাঁও।
हाँ दादा, राम राम दादा।
भाई राम राम। ये राजा रात में ध्यान दो, पचास रुपया गाड़ी का है, बीस रुपया मेंबर का,
बीस रुपए का
बीस रुपया मेंबर भी है, एक मेंबर का बीस, पचास रुपया गाड़ी का।
एक हाँ ठीक है।
এন্ট্রি করতে কিন্তু মানে পার পার্সন, ঠিক আছে, যত কেউ থাকবে, ঠিক আছে, পার পার্সন কিন্তু টোয়েন্টি রুপিস করে ভিতরে এন্ট্রি, ঠিক আছে। আর গাড়ি গেলে কিন্তু সঙ্গে তিরিশ টাকা পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো যাই হোক গাইস, ফাইনালি দেখতে পাচ্ছ kuldhara অ্যান্ড আর্কিওলজিক্যাল সাইট, ঠিক আছে। সো যাই হোক, এই যেই কিন্তু কুলধারার মেন গেট, ঠিক আছে। সো এই জিনিসটাই কিন্তু মানে আমি অনেক ভিডিওতে দেখেছি, ঠিক আছে। সো যাই হোক গাইস, এখন ফাইনালি কিন্তু এসে পৌঁছলাম kuldhara। আর এই সেই জায়গা, আর এই সেই অভিশপ্ত জায়গা যেখান থেকে কিন্তু এক রাতে চুরাশিটা গ্রাম, মানে কি five thousand people six hundred house কিন্তু এক রাতের মধ্যে কিন্তু এক জায়গায় হয়ে মিটিং করে কিন্তু এক রাতের মধ্যেই কিন্তু পুরো গ্রাম খালি করে দিয়েছিল, ঠিক আছে। তো চলো যাই হোক, অনেক কিছুই তোমাদের সঙ্গে অনেক হিস্টোরিক্যাল জিনিস আছে এই গ্রামের সম্পর্কে, সবই বলবো তোমাদের সঙ্গে এক এক করে।
हाँ हाँ जी जी
जो भी अच्छा।
Welcome মা।
हाँ, घणी खम्मा घणी खम्मा।
সো গাইস যাই হোক, ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ আমাদের গাড়ি ঢুকে যাচ্ছে ভিতর দিয়ে। হ্যাঁ, সো ফোন পে দিতে না কেস তো কে কেস থেকে সাতটার পর কিন্তু মানে এর থেকে দু তিন কিলোমিটার চলে গিয়ে কিন্তু তারপরে গিয়ে দাঁড়ায়, ঠিক আছে।
सौ रुपये कैसी है? हाँ अंदर कोई गेट है क्या अंदर?
কারণ দু তিন কিলোমিটার এরিয়া পর্যন্ত কিন্তু কেউ থাকতে পারে না, ঠিক আছে। কারণ আজও এই kuldhara অনেক রহস্য রয়েছে, সবই আজকে তোমাদের সঙ্গে খোলাসা করব। জাস্ট ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। ফাইনালি কিন্তু আস্তে আস্তে আমরা যাচ্ছি কিন্তু kuldhara গাঁয়ের ভিতরের দিকে, ঠিক আছে। সবকিছু শেয়ার করার আগে প্রথমে কিন্তু আমরা চলে আসলাম কিন্তু kuldhara গাঁয়ের মেন যেই জায়গাটায় চুরাশিটা গ্রাম ধরে কিন্তু মিটিং করেছিল, সেই জায়গায় কিন্তু এখন আমি দাঁড়িয়ে রয়েছি। তো চলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে ফার্স্টেই কিন্তু শেয়ার করব কুলধারার মন্দির। কিন্তু গাইস পালিবার ব্রাহ্মণরা এই মন্দিরের কাছে এসেই কিন্তু সব গ্রামের লোকজন ধরে কিন্তু সরপঞ্চ থেকে শুরু করে যারা বড় বড় আমাদের আমাদের মানে ভাষায় এখন মেম্বার বলে সবাই কিন্তু এখানে মিটিং করেছিল। এখনো কিন্তু গাইস এখানের দেয়াল দেখলে কিন্তু প্রাচীনত্বের ছাপ বোঝা যায়, ঠিক আছে। এই জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি, যেই জায়গাতে আমি ক্রমশ এগিয়ে চলেছি মন্দিরের কাছে, সেই জায়গার কিন্তু রাস্তাতেও পুরাতন কিন্তু স্থাপত্যের ছাপ কিন্তু এখনো পর্যন্ত বোঝা যায়। তো যাই হোক চলো আমি তোমাদের সঙ্গে যতটা পারছি, দেখো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে কিন্তু এখন হয়তো এই জায়গাটা কিছু কিছু জায়গা ঠিক করেছে, যেমন আগে হয়তো এরকম ছিল না, এই ডিজাইনগুলো তো আগেকার দিনে তো হতো না, হতো বাট এরকম ভাবে হতো না। তো এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু মানে মডিফাইড করছে, মানে এই ঘরগুলো কিন্তু মানে মেরামত করছে। ফার্স্টে কিন্তু গিয়ে আগে মন্দিরের জায়গাটা দেখিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে আসছি পরের কথা। কি এই kuldhara, কি এই কুলধারার রহস্য। সো আজকে এই জিনিসটাই তোমাদের সঙ্গে ব্লগে আমি শেয়ার করতে চলেছি। তো গাইস যাই হোক, এখন কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি kuldhara গাঁয়ের যে মেন মন্দিরটা ছিল, এই জায়গাটায় পালিবার ব্রাহ্মণদের কিন্তু অনেক বড় একটা বসতি ছিল। তার মানে গাইস তোমরা বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। পালিবার ব্রাহ্মণদের কিন্তু এখানে অনেক বড় একটা বসতি ছিল, যেহেতু চুরাশিটা গ্রাম ছিল একত্রিত, ঠিক আছে। তো যাই হোক এই সেই মন্দির দেখতে পাচ্ছ, স্বয়ং বিষ্ণুদেব রয়েছে। যাই হোক এখনো পর্যন্ত কিন্তু মানে এই দেয়াল মন্দিরের দেওয়ালের দিকে তাকালে ঠিক করে কি সুন্দর কারুকার্য করা, কি সুন্দর খোদাই করে কিন্তু আগেকার দিনের মানুষরা কিন্তু ভালো ডেকোরেশন করে তুলে ধরতো, ঠিক আছে। কারণ আমি গাইস এই জিনিসটা শুনেছি, পালিবার ব্রাহ্মণ যারা ছিল তারা কিন্তু অতিরিক্ত মানে বুদ্ধিশীল ছিল, অতিরিক্ত বুদ্ধিমান ছিল, ঠিক আছে। তারা সবকিছু সব রকম কাজে কিন্তু দক্ষশীল ছিল, ঠিক আছে। আজও এই মন্দির দেখলে কিন্তু পুরোনো স্থাপত্য ছাপ কিন্তু পুরো ক্লিয়ার বোঝা যায়, ঠিক আছে। তো গাইস ইন্ডিয়ার the most haunted প্লেসের মধ্যে দু নম্বরে আসে, ঠিক আছে। এখন হয়তো এই জায়গায় কেউ বসতি করে না, কারণ যখন গাইস kuldhara গায়ের থেকে সবাই সবাই ছেড়ে চলে গেছিল, তখন কিন্তু গাইস তারপরেও কিন্তু বসতি গড়ে ওঠার চেষ্টা করেছে, বাট গাইস এই যে kuldhara, এই যে যে কুলধারার রহস্য, এটা পুরোপুরি অভিশপ্ত। তো তার জন্য কিন্তু এখানে কেউ বসতি গড়ে তুলতে পারেনি। এখানে যে কাঙ্কের এই ছোট ই ছোট পাথরের টুকরো পর্যন্ত এখান থেকে কেউ নিয়ে যেতে পারে না, যে নিয়ে যায় তাকে আবার সেম এখানে এসেই ফেলে রেখে যেতে হয়, কারণ এটা অভিশপ্ত। সো গাইস, এখানে আমি তোমাদের সঙ্গে ক্লিয়ার শেয়ার করছি kuldhara, ঠিক আছে। According to folklore, Kuldhara was an accident village of the Paliwar Brahman. যে মেন রিজনটার জন্য কিন্তু মানে এই পুরো kuldhara গ্রাম কিন্তু পুরো খালি হয়ে গেছিল এক রাতের মধ্যে, পুরো পুরো kuldhara গা কিন্তু বাঞ্জার হয়ে গেছিল। kuldhara পালিবার ব্রাহ্মণদের কিন্তু একটা বড় বসতি ছিল। আমি যেই জিনিসটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করতে চাচ্ছি, এখানে ব্রাহ্মণদের মধ্যেও কিন্তু তাদের একজন কিন্তু লিডার হতো, ঠিক আছে, যে যারা আমাদের ভাষায় হয়তো গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত বা মেম্বার বা যাই হোক সরপঞ্চ আগেকার দিনে বলতো। তো পালিবার ব্রাহ্মণদের যে মেন ছিল তার একটা কন্যা ছিল, ঠিক আছে, তার একটা মেয়ে ছিল। সেই মেয়ের উপর কিন্তু এই রাজস্থান জয়সাল জয়সালমীর স্টেটের প্রধানমন্ত্রী সালিম সিং ছিল, ঠিক আছে। তার কিন্তু গাইস নজর পড়েছিল পালিবার ব্রাহ্মণের মেয়ের উপরে, ঠিক আছে। সেই মেয়েকে বিয়ের প্রস্তাবও দিয়েছিল। পালিবার ব্রাহ্মণরা কিন্তু সেই জিনিসটা এক সপ্তাহ টাইম চেয়েছিল যে এক সপ্তাহের মধ্যে জানাবে, ঠিক আছে। তা না হলে কিন্তু তারা জানতো, পালিবার ব্রাহ্মণরা জানতো যে তাদের উপরে অনেক অত্যাচার হবে, ঠিক আছে, যদি তার যদি সালিম সিং এর সঙ্গে যদি পালিবার ব্রাহ্মণদের মেয়েদের যদি বিয়ে না দেয়, ঠিক আছে। সেই জিনিসটা এখন তোমাদের সঙ্গে খোলাসা করতে যাচ্ছি। আর আমাকে গাইস কোথা দিয়ে যেতে হবে জানো ভাই, একটু এগিয়ে আয়। আমাকে এই গাইস এই এর তল দিয়ে যেতে হবে, ঠিক আছে। তো চলো যাক, তোমাদের সঙ্গে ব্লগ করার জন্য এইটুকু তো আমি করতেই পারি। গাইস যাই হোক, আমার ক্যামেরা করে দিচ্ছে চয়ন, thank you ভাই। অতিরিক্ত কষ্ট হচ্ছে, ঠিক আছে, এখানে অতিরিক্ত পরিমাণে গরম। হ্যাঁ চলে আয় ভাই। হ্যাঁ, kuldhara নিয়ে এত রহস্য, আমি সোজা চলে যাব পিছিয়ে উনিশশো শতকে। ইয়ানি কি অনেকে বলে তিনশো বছর পুরনো এই ইতিহাস, ঠিক আছে, আবার অনেকে বলে দুশো বছর পুরনো এই ইতিহাস। অ্যাকচুয়ালি গাইস এই ইতিহাসের এখনো কিন্তু পুরাতন ভেদটা কিন্তু এখনো পর্যন্ত আজ পর্যন্ত কেউ করতে পারেনি। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াও কিন্তু এখনো পর্যন্ত ক্লিয়ার করে উঠতে পারেনি যে এই গায়ে হয়েছিলটা কি। পুরনো সভ্যতার নিদর্শন কিন্তু এই ঘর, পুরাতন ইতিহাসের অনেক রহস্য কিন্তু লুকিয়ে রয়েছে এই ঘরে। জাস্ট kuldhara গাঁয়ের এই ঘরটার মধ্যে কিন্তু পুরাতন ইতিহাসের অনেক কিছু লুকিয়ে রয়েছে। তোমরা জানতে চাও কি সেই রহস্য? তো চলো আমি তোমাদের সঙ্গে এক এক করে বলছি, বন্ধু এগিয়ে আসো। তখনকার দিনের গায়ে সোনার কেল্লার রাজার প্রধান সেনাপতি ছিল কিন্তু সালিম সিং, যার কিন্তু নাম পরবর্তীতে হয় জালিম সিং। এবার জালিম সিংটা কেন হয়েছিল সেটা আমি তোমাদের সঙ্গে পরে ক্লিয়ার করছি, আগেই তোমাদের সঙ্গে ক্লিয়ার করি।
Kuldhara গাঁয়ের পুরো kuldhara গাঁওটা পুরো চুরাশিটা গ্রাম নিয়ে কিন্তু গড়ে উঠেছিল। তার মধ্যে ছিল ফাইভ থাউজেন্ড পিপল, ঠিক আছে, আর সিক্স হান্ড্রেড কিন্তু হাউস ছিল এই kuldhara গা নিয়ে, ঠিক আছে। kuldhara গায়ে তখন কিন্তু পালিবার ব্রাহ্মণদের কিন্তু একটা প্রচুর বড় জনবসতি গড়ে উঠেছিল। তাদের মধ্যে যে মেন ছিল তার তার ছিল একটা সুন্দরী কন্যা, যার উপরে কিন্তু সালিম সিং ইয়ানি কি জালিম সিং এর নজর গিয়ে পড়ে। তো যাই হোক, আমি গাইস ফোনের ফ্ল্যাশ অন করে নিয়েছি। এবার আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাবো, অনেক কিছু করবি, ঠিক আছে? এবার কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাবো, ঠিক আছে? এই সেই গাইস ঘর, ঠিক আছে? আয় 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 এগিয়ে আয়। এই সেই গাইস ঘর, একটু ক্লিয়ার করে আমার দিকে ঘুরিয়ে দেখিয়ে দে। এই সেই ঘর, যেই ঘরে নাকি পালিবার ব্রাহ্মণের আরে ভাই ডর লাগতা है মেরে কো, তুম সমঝো ইয়ার। ঘরে কিন্তু পালিবার ব্রাহ্মণের মেয়েকে সালিম সিং এর থেকে লুকিয়ে রাখার জন্য কিন্তু এইখানে রেখে দিয়েছিল, ঠিক আছে? একমাত্র এই ঘর কিন্তু পুরাতন ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে। আর এই গায়ে, আর গাইজ এই ঘরের গায়ে কিন্তু অনেক চামচিকে কিন্তু বাসা বেঁধে রয়েছে, ঠিক আছে? যাই হোক, ওদেরকে ডিস্টার্ব করবো না, কারণ ওরা ওদের কাজ করছে, আমি আমার কাজ করছি, আমাকে ডিস্টার্ব ওরা করছে না, আমিও করবো না। সেই ঘর ছিল আর এই সেই হিস্ট্রিক্যাল প্লেস ছিল যার বিষয়ে এত চর্চা। আজ থেকে দুশো তিনশো বছর আগে মেন যেই ঘরগুলো ছিল গ্রামবাসীদের, ওই যে গাইজ দূর দূর পর্যন্ত দেখতে পাচ্ছ, ওই ঘরগুলোই কিন্তু গাইজ জনবসতি গড়ে উঠেছিল। আর আর এইগুলোই সেই ঘর, যেই ঘর আজও অভিশপ্ত, ঠিক আছে? আজও এইসব ঘরে কিন্তু দূর দূর থেকে কেউ কিন্তু এসে জনবসতি গড়ে তুলতে পারেন না এই kuldhara গ্রামে। এই সেই kuldhara গ্রাম যার দু কিলোমিটার জুড়ে কিন্তু বড় একটা ব্র্যাকেট করা রয়েছে, আর সামনের সামনে এক দু কিলোমিটার আগে থেকে কিন্তু বড় গেট করা রয়েছে যে kuldhara মে আপকা স্বাগত है। চলো গাইস, তোমাদের সঙ্গে মানে খুব ইচ্ছা ছিল লাইফের একটা মানে প্রচুর বড় ইচ্ছা ছিল যে এই kuldhara গ্রাম তোমাদের সঙ্গে ক্লিয়ার করে শেয়ার করব। সো যাই হোক, আজকে আমি এই কুলধারায় দাঁড়িয়ে রয়েছি, আর আজকে তোমাদের সঙ্গে এই পুরাতন ইতিহাস, এই পুরাতন ইতিহাসের ছাপটাকে তুলে ধরতে পারছি আমার ব্লগে, মানে যাই হোক ভালো লাগছে। এখন যাচ্ছে আমরা নিচের দিকে, ঠিক আছে? এই সেই মরণ কুয়া, যেই কুয়াতে কিন্তু গাইস তোমরা জানো পুরো গ্রামে পুরো গ্রামের কিন্তু যারা বয়স্ক বুড়ো ছিল তারা কিন্তু একমাত্র এই কুয়োতেই কিন্তু নিজেদের জীবন দিয়ে দিয়েছিল অভিশাপ দেওয়ার পর, ঠিক আছে? তো চলো আমি এক এক করে নিচে যাচ্ছি। ভাই সাহেব, তখনকার দিনে এরকম মানে এরকম স্ট্রাকচার দাঁড় করানোর মতন বুদ্ধি ভাই আমাদের আমাদের দিনে এখন এরকম বুদ্ধি কেউ খাটাতে পারে না, তখনকার দিনে যেরকম ছিল, ঠিক আছে? আমি যত নিচের দিকে যাচ্ছি না তত ঠান্ডা, তত কুল, ঠিক আছে? তো যাই হোক চলো ভাই সাহেব, এই সেই কুয়ো গাইস, ঠিক আছে? আর এই কুয়ো ভরত মেরে কো দে থোড়া ভাই। আর এই কুয়ো গাইস, এই সেই কুয়ো, ঠিক আছে? আর এই কুয়োর কতটা উপর থেকে আমি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছিলাম, তাহলে তোমরা বুঝো, ঠিক আছে? তার মানে তখন এখানে পুরো জল ভরা থাকতো, এখান থেকে কিন্তু জল মানে বের করানোর ব্যবস্থা ছিল, আবার গাইস জল ঢোকানোরও ব্যবস্থা ছিল, ঠিক আছে? এখন যাবো আমরা বেরিয়ে, ঠিক আছে? তো এই ছিল kuldhara গ্রামের রহস্য। আজও কিন্তু এই kuldhara গ্রামে সন্ধ্যা পাঁচটা ছটার পর থেকে কিন্তু মেয়েদের, মেয়ে বুড়ো বাচ্চার কিন্তু কান্নার আওয়াজ কিন্তু ভেসে আসে, ঠিক আছে? তার জন্যই কিন্তু তার জন্য কিন্তু আজও পর্যন্ত এই kuldhara গ্রামে এখনো পর্যন্ত কোনো বসতি গড়ে উঠতে পারেনি, কারণ যারাই থাকার চেষ্টা করেছে তারাই কিন্তু হতাশ হয়ে এখান থেকে এই গ্রাম ছেড়ে দিয়ে চলে যেতে হয়েছে। তো যাই হোক, এই ছিল হিস্টোরিক্যাল প্লেস, এই ছিল কুলধারার রহস্য, আর এটাই হলো রাজস্থানের জয়সলমীরের kuldhara। ফাইনালি কিন্তু আমাদের গাড়ি হয়ে গেছে রেডি, এখন বন্ধু বান্ধব সব হয়ে গেছে রেডি, কারণ আমাদেরকে এখন এই kuldhara ছেড়ে কিন্তু বেরিয়ে যেতে হবে। জানি আর হয়তো কোনোদিন আসতে পারবো না, কিন্তু কিন্তু এই কুলধারার সত্যি কিছু রহস্য রয়েছে, সত্যি রয়েছে কিছু অভিশাপ, যার জন্য কিন্তু এখনো পর্যন্ত এই kuldhara বিরান করে রয়েছে। চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করবো। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে প্লিজ ভাইকে সাপোর্ট করো। তো চলো আজকের মতন টাটা, লাভ, টেক কেয়ার, সব।